Welcome friends, এই খবর কেন্দ্রের অষ্টম বেতন কমিশন নিয়ে। কিন্তু আমি বারবার একটা কথা বলি যে কেন্দ্রের বেতন কমিশনের খবরটা এই কারণে রাখতে হবে, কারণ ফিটমেন্ট ফ্যাক্টরটা কিন্তু সেম থাকে। কেন্দ্র রাজ্যের ফিটমেন্ট ফ্যাক্টর যেটার ওপর ডিপেন্ড করে মূল যে বেতনের অংশ অর্থাৎ বেসিক পে নির্ধারণ হয়, এবং সেই বেসিক পেটাই কিন্তু মানুষের সারা জীবনের সঙ্গে একদম পেনশন, ফ্যামিলি পেনশনের সাথে কাজেই। এবং এর আগেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে বহু খবর বেরিয়েছে, কোথাও টু পয়েন্ট এইট সিক্স, কোথাও আপনার প্রায় থ্রি এরকম পর্যন্ত পৌঁছে দিয়েছিল, অনেকে তার থেকে কম কমও বলেছে। তো আজকের খবরে সেই ফিটমেন্ট ফ্যাক্টরের জায়গাটুকু আমি আলোচনা করার জন্যে এই কাটিংটা নিয়ে এলাম। একদম বাঁ দিকের কলমটার শেষে দেখুন যেটা লেখা আছে, সোমবার সংগঠনের এক বৈঠকে সদস্যদের আলোচনায় এই বিষয়টি আসে যে অষ্টম বেতন কমিশনের মাধ্যমে সরকারি কর্মচারীদের মূল বেতন কতটা বৃদ্ধি পেতে পারে। সংগঠনের দাবি, সরকারি কর্মচারীদের মূল বেতন আঠেরো হাজার টাকা থেকে বেড়ে ছাব্বিশ হাজার টাকায় পৌঁছতে পারে। এবার এই আঠেরো হাজারটা বেড়ে ছাব্বিশ হাজার মানে ফিটমেন্ট ফ্যাক্টর ওই ওয়ান পয়েন্ট ফোর এরকম হচ্ছে, আপনারাও ভাগ করলে দেখতেই পাবেন। তবে এর আগেও আমি বলেছি ফিটমেন্ট ফ্যাক্টর এতটা কম হবে না, আবার টু পয়েন্ট এইট সিক্স অতটা বেশিও হবে না। ফিটমেন্ট ফ্যাক্টর আমার যেটুকু ধারণা ওয়ান পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট নাইন, মানে দুইয়ের মধ্যেই থাকবে, প্রায় দুইয়ের কাছাকাছি যেতে পারে ফিটমেন্ট ফ্যাক্টর, কিন্তু দুই হবে বলেও আমার মনে হয় না। তো যাই হোক, ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে একটা তথ্য সামনে আসছে। আমি আবার বলছি, ফিটমেন্ট ফ্যাক্টরটা কিন্তু কেন্দ্রের সাথে রাজ্যের বেতন কমিশনের একই থাকে, যেটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর বেতন কমিশনের। পার্টিকুলারলি এই বিষয়টার জন্যই কিন্তু কেন্দ্রের পে স্ট্রাকচার যেটা নতুন হয় সেটার দিকে লক্ষ্য নজর রাখতে হয়। যাই হোক, এই খবর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।